শুভ নববর্ষ, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। বড়দেরকে জানাই প্রণাম আর ছোটদেরকে জানাই ভালোবাসা। নতুন বছর তোমাদের খুব ভালো কাটুক, অপূর্ণ রয়ে যাওয়া ইচ্ছেগুলো পূর্ণ হোক আর সবাই যেন সুস্থ থাকুক। আর তোমরা যারা যারা মনে মনে অনেক কিছু ভেবে রেখেছিলে, নতুন কিছু করার ইচ্ছে ছিল, তবে সেটা কোনো কারণে করা হয়নি, কোনো দিকে না তাকিয়ে সেটা আজই শুরু করে দাও, যেটা তুমি করতে ভালোবাসো। কারণ জীবনে নতুন কিছু শুরু করার জন্য আলাদা করে কোনো সময় লাগে না। নতুন বছরে অনেক নতুন নতুন কিছু কথা আমি তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো হয়তো তোমাদের জীবনের কোনো কাজে আসতে পারে। এই ধৈর্য কথাটা খুব ছোট জানো তো, তবে এই ধৈর্য একটা মানুষের জীবনে কিন্তু অনেক বড় গুণ। আমার জীবনের কিছু ঘটনা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। যেমন ধরো, যখন আমি ভ্লগ শুরু করি, আজ থেকে ঠিক 4-5 বছর আগে আমি ভ্লগ শুরু করি, তখন কিন্তু আমার সাথে অনেকেই ভ্লগ শুরু করেছিল যাদেরকে আমি চিনি না, হয়তো সোশ্যাল মিডিয়াতেই তাদেরকে দেখেছি। তাদের মধ্যে অনেকে কিন্তু আকাশ ছোঁয়া সাকসেস পেয়েছে, আবার তাদের মধ্যেই কিছুজন সাকসেস পায়নি বলে ধৈর্য হারিয়ে ভ্লগ করাই ছেড়ে দিয়েছে। এবার আমি রয়ে গেলাম মাঝখানে, আমি আকাশ ছোঁয়া সাকসেসও পাইনি, আবার কাজটাকে ছেড়েও দিতে পারিনি। জীবনে তুমি যদি নিজে কিছু করতে চাও তাহলে কিন্তু একটা কথা মাথায় রাখতেই হবে, কারোর সাথে নিজেকে একেবারেই কম্পেয়ার করা যাবে না। আর বেশিরভাগ ক্ষেত্রে আমরা এই ভুলটাই করি, অন্যের সাকসেস দেখে আমরা নিজেকে ডিমোটিভেট করে ফেলি, নিজের মনের জোর হারিয়ে ফেলি, তারপর আমরা অপেক্ষা করে বসে থাকি কেউ আসুক আমার জীবনে আর আমাকে মোটিভেশন দিক। আর সেটা অনেক সময় সম্ভব হয় না বলে আমরা কিন্তু পিছিয়ে পড়ি। আমরা আমাদের চারপাশের সার্কেল নিজেরাই তৈরি করি। অনেক সময় কি হয়, আমরা আমাদের চারপাশের বন্ধু বান্ধব মানুষজন বাছতে ভুল করে ফেলি। আমরা অনেকেই কিন্তু প্রতিনিয়ত আমাদের নিজেদেরকে চোখের সামনে ফেল হতে দেখছি, আর ঠিক এই কারণেই আমাদের চারপাশের সার্কেলটা আমরা তৈরি করি যারা তাদের জীবনে নিজের বলতে কিছুই করে উঠতে পারেনি, আর কিছু করার ইচ্ছেটাও তাদের মধ্যে নেই। এবারে কি হয়, তাদের সাথে যখন আমরা আড্ডা দিতে বসি, তাদের সাথে মিশি, তাদের সাথে আমাদের নিজেদের ফেলিওরের গল্পগুলো শেয়ার করি, তখন তারা আমাদেরকে এটাই বলে, এসব করে কিছুই হবে না, দেখছিস তো আমাকে, আমি 5 বছর ধরে ট্রাই করে যাচ্ছি, কিছু হলো?
ধুর,
তুইও ছেড়ে দে, অন্য কিছু কর। এই কথাগুলোই কিন্তু আমাদের মাথার মধ্যে একেবারে গেঁথে যায়, কারণ আমরা এখনও স্ট্রাগল করে চলেছি। সেই কারণেই নিজেদের চারপাশের সার্কেলটা একটু অন্যরকমভাবে তৈরি করতে হয়, অন্যরকম মানুষজনদের নিয়ে, যারা কিনা নিজেদের জীবনে সাকসেসফুল। তারা কিন্তু কখনোই তোমাকে ডিমোটিভেট করবে না, তারা আরও তোমাকে মোটিভেট করবে।
তারা
তারা তাদের নিজেদের সাকসেসের গল্প শোনাবে, আর সেগুলো শুনে তখনই আমাদের মনে হবে যে না, এই মানুষটা পেরেছে যখন, আমরাও নিশ্চয়ই পারবো। আমাদের মধ্যে সবচেয়ে বেশি কোন জিনিসটা কাজ করে জানো? সেটা হচ্ছে ভয়। কোনো কিছু শুরু করার আগেই আমরা ভেবে ফেলি, যদি না পারি, যদি হেরে যাই, এটা ভেবেই আমরা নতুন কিছু শুরু করার সাহসটাই পাই না। আচ্ছা, আমরা এভাবে কেন ভেবে দেখি না, জীবনে আমরা যত হারবো তত কিন্তু অনেক কিছু শিখতেও পারবো। জীবনে আমরা ভুলটাই যদি না করি, কোনটা ঠিক তাহলে বুঝবো কী করে? আমি ছোটোবেলা থেকেই আমার জীবনে অনেক ভুল করেছি, দায়িত্ব নিয়ে নিজের সাথে নিজে ভুল করেছি। তবে জানো তো, আমার করা সেই ভুলগুলোর জন্য আমি এখন আর কাউকে দায়ী করি না, কারণ সেই ভুলগুলোর জন্যই আমি এখনকার আমি হতে পেরেছি, আমি নিজেকে এতটা বদলাতে পেরেছি। আর আমার জীবনে আসা প্রত্যেকটা ভুল মানুষকে প্রতিটা পদে আমি ধন্যবাদ জানাই, কারণ সেই মানুষগুলো আমার জীবনে এসেছিল বলেই কিন্তু আমি সঠিক কোনটা সেটা বুঝতে শিখেছি। কিছু বছর আগে কিছু মানুষের ছোট ছোট কথায় আমি খুব কষ্ট পেতাম আর ঘরের মধ্যে বসে বসে কাঁদতাম যে আমার সাথেই কেন, আমার সাথেই কেন এরকম হলো, কেন আমাকে এরকম বলল। কিন্তু এখন আমার সাথে ওরকম যদি কিছু হয়, আমি তখন নিজেকে নিজে বলি, মানুষ তো এরকমই, মানুষ বলবেই, এটার জন্য কষ্ট পাওয়ার কিছু নেই। চোখের কোনায় জল এলেও সেই জলটাকে মুছে নিজের পিঠ চাপড়ে নিজেই বলি, যারা তোমাকে পাথর হতে শিখিয়েছে তাদের একদিন পাহাড় হয়ে দেখাতে হবে। আচ্ছা, আমরা ছোটোবেলায় করা ছোট ছোট ভুলগুলো কত সহজেই ভুলে যাই, তাই না? যখন আমরা ছোট ছিলাম, তোমাদের সাথে এরম হয়েছে কিনা আমি জানি না, আমার সাথে খুব হতো। আমি উল্টো জুতো খুব পরতাম, এই পায়ের জুতো এই পায়ে আর এই পায়ের জুতো এই পায়ে। আমার মনে হয় বেশিরভাগ ক্ষেত্রেই ছোট বাচ্চারা এই ভুলটাই করে। একবার ভেবে দেখো তো, ছোটোবেলায় করা সেই ছোট ভুলগুলো এখনও কি আমরা করি? আমরা কি এখনও উল্টো জুতো পরেই হাঁটি? তবে কোন জুতোটা কোন পায়ের এটা শেখার জন্য কিন্তু আমাদেরকে ছোটোবেলায় অনেকবার উল্টো জুতো পরতে হয়েছে। ধরো একটা ট্রেনে আমরা ভুল করে উঠে পড়েছি, আমরা যেখানে যেতে চাইছি এই ট্রেনটা সেখানে যাবে না, তাহলে আমরা কি করব? পরের স্টেশনে নেমে যাব। তবে এই ভুলটার জন্য কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারবো। পরের বার যখন আমরা কোথাও যাব তখন কিন্তু আমরা ট্রেনটা ভালো করে দেখে যাব যে এই ট্রেনটা সেই জায়গাতে যাবে কিনা। জানো তো, ছোটোবেলা থেকেই আমি একটু চুপচাপ, সবার সাথে অতটা মিশে উঠতে পারি না, নতুন নতুন বন্ধু তৈরি করতে পারি না। স্কুলেও যখন আমি যেতাম, বেঞ্চের একটা ধারে জানলার ধারে চুপটি করে বসে থাকতাম, কথা সবার সাথেই বলতাম, কিন্তু যেভাবে কিছু মানুষজন বলে সেভাবে বলতে পারতাম না বা কারোর সাথে মিশতে পারতাম না। আর সবাই আমাকে ভাবতো অহংকারী, কিন্তু না, আমিও কথা বলি, আমি অনেক কথা বলি, কিন্তু আমার মনের মতন মানুষ যদি হয় তাদের সাথে আমি অনেক কথা বলি। আসলে আমি মিশতাম না কী কারণে সেটাই কেউ বুঝে উঠতে পারিনি, আর আমি আশাও করিনি যে কেউ আমাকে বুঝুক। বেশিরভাগ ক্ষেত্রে যেটা হতো, আমার চারিপাশের মানুষরা গল্প, কথা বলা, আড্ডা মানে বোঝে অন্যকে নিয়ে সমালোচনা করা, কে মোটা হচ্ছে, কে রোগা হচ্ছে, কে কী করছে, কে কী পোশাক আশাক পরছে, এই সমস্ত নিয়ে কথাবার্তা বলা, যেগুলো আমার একেবারেই ভালো লাগতো না। সেই জন্য আমি নিজেকে একা করে রাখতাম, আলাদা করে রাখতাম। আর এই কারণেই আমাকে শুনতে হতো আমি অহংকারী, আমি মানুষের সাথে মিশতে পারি না, আমি একটু অন্যরকম। এমনকি আমি সেই জায়গা থেকে সরে আসার পরও আমাকে নিয়ে এখনও সমালোচনা করা হয়। তো আমি সেটা বুঝতে পারি, তবে আমার একটুও খারাপ লাগে না, জানো তো। কারণ কি, কিছু মানুষ আমার জন্য বেঁচে থাকার উৎস খুঁজে পাচ্ছে, যেই মানুষগুলো জীবনের কোনো কাজ নেই, জবলেস মানুষজন। তো সেই মানুষগুলো আমাকে নিয়ে সমালোচনা করে একটু নিজেদের জীবনে হাসি ফিরিয়ে আনছে, তাদের মূল্যবান সময় নষ্ট করছে আমার কথা আলোচনা করে, আমাকে দেখে। তো এখানে আমার ভালো লাগা উচিত, গর্ব করা উচিত। ভগবানকে আমি সবসময় বলি যে আলোচনা করার মতো আমার মধ্যে কিছু নিশ্চয়ই উনি দিয়েছেন, যেই কারণে মানুষজন, কিছু মানুষ, সবাই বলবো না, কিছু মানুষ আমাকে নিয়ে আলোচনা করে যে আমি কি করছি না করছি, আমি কেমন। তোমাদের সাথেও যদি এরকমটা হয়, তোমাদেরকে নিয়ে কেউ সমালোচনা করে, সেটা তোমরা বুঝতে পারছো, তাহলে এতে রাগ করার বা কষ্ট পাওয়ার কিচ্ছু নেই। এটাই ভেবে নেবে যে তোমার জন্য তাদের মুখে একটু হলেও হাসি ফুটছে, তোমার মধ্যে ভগবান এমন কিছু নিশ্চয়ই দিয়েছেন যে তোমাকে নিয়ে সমালোচনা করে মানুষ সময় কাটাচ্ছে, তাদের মূল্যবান সময় দিয়ে তোমাকে নিয়ে আলোচনা করছে। আমার মনে হয় তাদেরকে উল্টে জবাব দিয়ে কোনো লাভ নেই যে কেন আমাকে নিয়ে বললে, কেন আমার নামে এটা বললে। তার সামনে গিয়ে তাকে এই সমস্ত কথা না বলে নিজের কাজ দিয়ে জবাব দাও। সে তার মতো আলোচনা করে যাচ্ছে, করে যাক, তুমি তোমার কাজে ফোকাস করো, তুমি যেটা করতে ভালোবাসো তুমি সেটা করো, সে তার উত্তর ঠিক পেয়ে যাবে। জানো তো, আমার না ছোটোবেলা থেকেই ক্যামেরার প্রতি একটা আলাদা টান আছে। আমি ছোটোবেলা থেকে মামার বাড়িতেই বড় হয়েছি, মামার বাড়িতেই থেকেছি আর কি। তো যখন আমি মামার বাড়িতে থাকতাম তখন মামার বাড়িতে না একটা ক্যামেরা ছিল। প্রত্যেকের ঘরে আমার মনে হয় একটা করে ক্যামেরা থাকতো, তখন বাড়িতে সব ছবি তোলা হতো। তো আমার মামার বাড়িতেও ছিল। তো সেটার প্রতি আমার আলাদা একটা টান ছিল। তখন তো আর ফোন ছিল না। তারপর যখন একটু বড় হলাম, ছিল, সেই ফোনটা নিয়ে আমি একটু ছবি তুলতে খুব ভালোবাসি এখনও পর্যন্ত। একটু ফুল, গাছ, পাতা, এটা ওটা যেটা দেখি ছবি তুলি। আমার ছবি তুলতে ভীষণ ভালো লাগে। তো সেগুলো যখন করতাম, কিছু মানুষ আছে তারা আমাকে দেখে হাসাহাসি করতো যে এই দেখো সারাদিন ছবি তোলে, সারাদিন ভিডিও করে। কিছু বছর আগের ঘটনা বলছি। তো সেগুলো নিয়ে কিছু মানুষ না খুব হাসাহাসি করতো।
আমার তখন খারাপ লাগতো, কিন্তু এখন ভেবে আমার হাসি পায়। যারা আমাকে নিয়ে হাসাহাসি করতো তখন, তারা এখনও সেই হাসাহাসি করে যাচ্ছে। আর আমি যে ক্যামেরাকে ভালোবাসতাম, আমি নিজের কাজে ফোকাস রেখেছিলাম, আমি সত্যিই তখন জানতাম না যে ক্যামেরাটাই আমার জীবিকা হয়ে দাঁড়াবে, ক্যামেরাটা থেকেই আমি রোজগার করব, ক্যামেরাটাই আমার একটা আলাদা পরিচয় তৈরি করে দেবে। দেখো, আমি আমার কাজটা মন দিয়ে করে গেছি। আমার কাছে সাকসেস মানে কি জানো তো, আমি কিছু বছর আগে না জিরো ছিলাম, আমি কিছুই রোজগার করতাম না। তো সেখান থেকে আমি যখন এখন একটু হলেও রোজগার করছি, তো এটাই আমার কাছে সাকসেস। তো দেখো, তারা তাদের জায়গায় কিন্তু হেসেই যাচ্ছে, এত বছর ধরে এখনও হেসে যাচ্ছে আমাকে নিয়ে, আমার ক্যামেরা নিয়ে, ভিডিও নিয়ে। আর আমাকে দেখো, আমি আমার কাজ দিয়ে উত্তরটা দিয়ে দিয়েছি। তারা কিন্তু দেখো আজও সেই একই জায়গায় পড়ে আছে আর একই মানুষজনদের নিয়ে সমালোচনা করে যাচ্ছে। এই জন্যই আমার মনে হয় তোমাদের নিয়ে কেউ যদি সমালোচনা করে তাহলে কষ্ট পাওয়ার বা রাগ করার কিছুই নেই, নিজের কাজ দিয়ে তাদেরকে উত্তর দিয়ে দাও। আমার জীবনের অনেক ছোট বড় ঘটনা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো আজকের ভিডিওতে বলা কথাগুলো তোমাদের কেমন লাগলো বা তোমরা কতটা আমার সাথে একমত কমেন্টে কিন্তু জানিও। বছরের প্রথম দিনটা আমি এভাবেই শুরু করলাম। বছরের প্রথম দিন, নতুন বছর, আমি নতুন করে ভিডিও শ্যুট করলাম, মানে একটু অন্যরকম আর কি। তো অনেকে আমাকে বলে জানো তো, তুই একা একা সারাদিন বাড়িতে কি করে থাকিস, একা কি করে থাকতে পারিস? এতে আমার কোনো কষ্ট হয় না, আমি একা থাকতে ভীষণ ভালোবাসি। আর দেখবে একা থাকলেই ভালো কিছু করা যায়। আজকে দেখো যদি আমার চারিপাশে অনেক মানুষজন থাকতো, আমি কিন্তু এই শাড়ি পরে, শাড়ি তো সবসময় পরি না, তো এই শাড়ি পরে আমার এই ভিডিও শ্যুট করতে আজকে অনেকটা সময় লেগে গেছে, কারণ যারা বুঝতে পারবে তারা বুঝবে ক্যামেরা অ্যাঙ্গেল দেখে। তো অনেকটাই সময় লেগে গেছে। আজকে আমি একা বলেই আমার কাজটাকে মন দিয়ে করতে পেরেছি। এখানে আমার চারপাশে মানুষজন থাকলে আমি হয়তো আমার কাজটা মন দিয়ে করতে পারতাম না। তো আজ হচ্ছে পয়লা বৈশাখ। সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ আমি সেরে ফেলেছি সকাল সকালই অফ ক্যামেরায়। ভেবেছিলাম ভ্লগটা একটু অন্যরকম করে শুরু করব, তো সেটাই করলাম। কারণ কি সকালবেলা থেকে সমস্ত কাজ তোমাদের সাথে শেয়ার করলে বেলার দিকে আমার আর সেইভাবে ভ্লগ করার এনার্জিটা থাকে না। তো সেই জন্য সকাল থেকেই আমি ফুল এনার্জি নিয়ে নতুন ভ্লগ করা শুরু করেছি। বছরের এই প্রথম দিন দুজন দুই দিকে নতুনভাবে নিজেদের কাজটাকে শুরু করলাম। আজকে Joyও কাজে গেছে। এই কয়েকদিন তো তোমরা তো সবই জানো কি কি ঘটেছিল। তো আজ প্রথম ও আবার পুরনো জায়গাতেই কাজে গেছে, আর আমি আমার পুরনো কাজটাকে আজকে নতুন করে শুরু করলাম। তো একটা প্রশ্ন আমি কয়েকদিন ধরেই পাচ্ছি, বেশ কয়েকদিন ধরে আগেও পেয়েছি, তো এখন বেশি করে পাচ্ছি যে জয়দা কী কাজ করে বা Joy কোথায় কাজ করে, কোন জায়গায় কাজ করে, এটা তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো। আর এটাই স্বাভাবিক, এটা তোমাদের জানতে ইচ্ছে করতেই পারে, কারণ আমি তোমাদেরকে পরিবার মনে করেছি, তোমরা একটা পরিবারের মতো হয়ে উঠেছো। আমার সুখ দুঃখে সবসময় তোমরা পাশে আছো। তো মনে মনে এটা জানার ইচ্ছে হতেই পারে যে Joy কোথায় কাজ করে বা কী কাজ করে। আসলে তোমরা যারা আমাদের ব্লগ অনেক দিন আগে থেকে দেখছো, পুরনো যারা আছো, তো তারা জানো আমাদের জীবনটা কিভাবে এখন কাটছে, বা Joy তার বাড়ি থেকে 4 বছর হলো তার বাড়ি থেকে দূরে আছে। অনেক কিছু ঘটনা কিছু কিছু তোমাদেরকে বলেছি, যারা নতুন তারা হয়তো জানো না। তো সেই সমস্ত অনেক কিছু ঘটনার জন্যে আমরা পরিষ্কার করে কিছু বলতে পারি না। এটা দেখো, জয়েরও তো একটা মতামত লাগবে। এবার ও আমাকে সবসময় বারণ করে কাজের সম্বন্ধে কিছু বলবি না, কারণ একটা কারণ আছে। এটা যে ও তোমাদেরকে শুধু জানাতে চায় না বা জানাবে না বলছে এরকমটা একদমই নয়। জানাতে চায় না, অনেক কারণ আছে। জানালে অনেক কিছু হতে পারে, বুঝতে পারছো তো কি বলতে চাইছি? কারণ ওর বাড়ির লোক ঠিক আমার মনে হয় ঠিক মানে আমাদের মতো সুবিধের নয়। কারণ কি অনেক অনেক কিছু ঘটেছে আমাদের সাথে, আমার গায়ে হাত তোলা, যেগুলো শুনেছো তোমরা আগেও, অনেক কিছু ঝামেলা, মাঝরাতে রাস্তার মোড়ে অনেক কিছু ঘটনা ঘটেছে। তো সেই জন্যই আমরা ক্লিয়ার করে কিছু বলতে পারি না। এখন এইগুলোও হয়তো সবাই শুনছে, সেটা পরিষ্কার করে বলে ফেললে অনেক কিছু ঘটনা ঘটতে পারে, অনেক কিছু হতে পারে।
এবারে।
এবার Joy চায় না বা আমিও চাই না আমাদের জীবনে ওই সমস্ত দিন ফিরে আসুক বা ওই সমস্ত মানুষ ফিরে আসুক। আমরা আমাদের মতো ছোট্ট সংসারে বেশ ভালো আছি, তো সেই জিনিসগুলো আর টানতে চাইছি না। কোনো একদিন সুযোগ সুবিধা হলে নিশ্চয়ই বলবো। আর কাজটা কী বলো তো, কোনো কাজ ছোট বড় বলে কিছু হয় না, প্রত্যেকটা কাজই কাজ হয়। আর Joy যে লজ্জা পেয়ে তোমাদেরকে বলে না এমনটাও কিন্তু নয়। তোমরা জানো ও যথেষ্ট শিক্ষিত, ও ছোটোবেলা থেকেই মিশনে পড়াশুনো করেছে, ইংলিশ অনার্সের স্টুডেন্ট।
ও।
ও যেখানে কাজ করে হিসেবপত্র নিয়েই কাজ করে, ছোট কাজ বলে কিছু হয় না বা ও লজ্জায় বলছে এরকমটা নয়। কারণটা তো তোমাদেরকে বললামই, এখন বলা যাবে না পুরোটা, সেই কারণেই তোমাদেরকে বললাম না, নয়তো তোমাদেরকে জানাতাম। কারণ যে দিনগুলো পার করে এসেছি আমি চাই না ওই দিন ওই মানুষ আমাদের জীবনে আবার ফিরে আসুক। যেরকমইভাবেই আমরা দিন কাটাচ্ছি, আমরা আমাদের মতো ভালো আছি।
আমি।
আবারও বলতে বাধ্য হচ্ছি, জীবনে প্রথমবার আমি ওদের ওই মানে বাড়ির লোকের ওই যে দৃশ্য আমি দেখেছি, সেটা মানে আমি এখনও ভুলতে পারি না, ঘুমের মধ্যে দুঃস্বপ্ন হয়ে আসে আমার। তো কখনো আমি সেই দিনটা কখনোই আমি দেখতে চাইবো না। তো সেই কারণে বললাম না, কিছু মনে করো না। যখন Joy মনে করবে তখন ও বলবে। ওর কাজের ব্যাপারে তো আমি আর কিছু বলতে পারি না। আমার সম্বন্ধে কিছু জানার হলে বলো, আমি পুরোটাই জানিয়ে দেবো। আর আমি তো একদম খোলা একটা বইয়ের পাতা। আমার সবটাই তোমরা অনেকটাই জেনে গেছো, এখন অনেকটা বাকি আছে যেগুলো ধীরে ধীরে জানবে। আজকে এডিট করতে বসে একটু কষ্ট পেয়েছিলাম জানো তো, কারণ কি আজকের ভ্লগটা আমি একদম অন্যরকম করে শ্যুট করেছি, দেখতেই পাচ্ছ। আরও অনেক কাজ ছিল, মানে আমি আজকে শাড়ি পরেই সকাল থেকে সমস্ত কাজ করেছি, রান্নাঘরেরও অনেক কাজ করেছি। সেই ক্লিপগুলো আমি জানি না কীভাবে ডিলিট হয়ে গেছে, নাকি আমার ক্যামেরাই অন হয়নি, তো আমি এটা বুঝতে পারছি না। এডিট করতে গিয়ে আমার চোখে পড়লো, তো খুব খারাপ লাগছিল, খুব কষ্ট হচ্ছিল। একটা ভিডিও করতে কতটা কষ্ট হয় তোমরা সবাই জানো। তো সেই কষ্ট ভুলে গিয়ে আবার ভাবলাম যে যেটুকু আছে সেটুকুই সুন্দরভাবে এডিট করি। মানুষ মাত্রই তো এই সমস্ত ছোটোখাটো একটু আধটু ভুল হয়েই যায়, তাই না? আচ্ছা, বছরের প্রথম দিনটা তো আমি এভাবেই কাটালাম, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম। তোমরাও জানিও তোমরা কি কি করলে। Joy তো সকালবেলা গেছিলো কাজে, সেই রাত্রেবেলা বাড়ি ফিরেছে। আমি সারাদিন বাড়িতে একাই ছিলাম, যেটা যেটা ভালো লাগে সেটা সেটা করেছি, যেটা যেটা খেতে ভালো লাগে সেটাই রান্না করেছি। গরম গরম ভাত করেছি, সাথে নিয়েছি একটু আলু সেদ্ধ, আর নিয়ে নিলাম একটুখানি ঘি আর নুন, ব্যাস আর কিছুই লাগবে না। এটা আলাদা করে মেখে আমি খাবো। আর এই যে মাংসটা তোমরা দেখছো, এটা রাত্রেবেলা Joy রান্না করেছিল, তো সেখান থেকে কিছুটা বেঁচে গেছিলো। এগুলো দিয়েই আমি আমার দুপুরের থালাটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি নিজের জন্য। আর মাংসের ঝোলের সাথে একদম পাতলা ঝোল করেছিল কাঁচা লঙ্কা দিয়ে। ঝোলের সাথে ছিল গন্ধরাজ লেবু, আমাদের পাড়া থেকে Joy কয়েকটা গন্ধরাজ লেবু নিয়ে এসেছিল। এই পৃথিবীর এত ভিড়ের মাঝখানে একা থাকাটা কিন্তু একটা অনেক বড় আর্ট, জানো তো। একা বসে খাওয়া, একা মুভি দেখা, একা ঘুরতে যাওয়া, এইগুলো যেদিন তুমি শিখে যাবে সেদিন তুমি পেয়ে যাবে জীবনে বেঁচে থাকার নতুন একটা মানে। একাকিত্ব অসম্ভব সুন্দর, যদি একবার একাকিত্বের প্রেমে পড়ো সেখান থেকে বেরিয়ে আসা কিন্তু অত সহজ নয়। নতুন বছরে নিজেকে নতুন করে একটা কথা দাও দেখি, ফেক সার্কেল থেকে বেরিয়ে এসে নিজের জন্য নিজে কিছু করবে, নিজেকে একটু সময় দেবে।
আচ্ছা।
চলো আজকের জন্য এইটুকুই থাক, অনেক কথা বলে ফেললাম আজকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার আজকের কথাগুলো কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আমি তাহলে খাবারটা খাই, আর ভিডিওটা তোমরা একটা লাইক করে দিও। দেখা হচ্ছে কাল, টাটা।